দর্শক বন্ধুরা নমস্কার। আজকের এই ভিডিওটা আপনাদের কিছু মানুষের অনুরোধের জন্য বানানো। অনেকেই অনুরোধ করেছেন বা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেছেন যে ইউরিক অ্যাসিডকে কমানোর বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা তারা চালাচ্ছেন, কিন্তু ইউরিক অ্যাসিড ক্রমশ বেড়েই চলেছে, ওষুধ চলছে, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছেন, খাদ্য খাওয়ার যে সমস্ত বাধা নিষেধ রয়েছে সেই সমস্ত সমস্ত দিক তারা মেনে চলছেন, তা সত্ত্বেও ইউরিক অ্যাসিড খুব একটা কমছে না। এর কারণ কি? দেখুন, আজকের এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো আপনাদের সঙ্গে কোনো রকমভাবে সম্পর্কিত কিনা একটু আপনাদেরকে ভেবে দেখতে হবে। যদি হয় তাহলে পরে সেই দিকগুলোকে অবশ্যই একটু রেকটিফাই বা একটু ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা বাঙালিরা মূলত ভাত, রুটি, মুড়ি, চিড়ে এই সমস্ত খেয়ে অভ্যস্ত, আর এইগুলো একটা পিওর কার্বোহাইড্রেটের একটা রিসোর্স, অর্থাৎ এখান থেকে একদম পিওর শর্করা কিন্তু বেরিয়ে আসে। তো সেই জন্য এখানে মনে রাখতে হবে যে ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে শর্করা যে আমরা ইনটেক করি তাতেও কিন্তু একটা লাগাম দেওয়া দরকার। অর্থাৎ তাহলে কি ভাত খাওয়া ছেড়ে দেবেন, রুটি খাওয়া ছেড়ে দেবেন? না, সেরকমটা মোটেই নয়। আপনারা অবশ্যই দেখে নেবেন যে পিওর যে কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলো, যেমন ময়দা, যেমন ধরুন একদম সাদা চিড়ে, একেবারে সাদা পালিশ করা চকচকে যে চালগুলো হয়, সেই ধরনের চালগুলোকে একেবারে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তার তুলনায় বরং দেখতে খারাপ চাল বা যাতে কোনো রকম পালিশ নেই, একটু মোটা দানার চাল, একটু লালচে টাইপের চাল, সেগুলোকে ভাত হিসাবে খাওয়ার চেষ্টা করুন। দেখবেন ইউরিক অ্যাসিডে অনেকটা ভালো রেজাল্ট পাবেন। ময়দার বদলে আটা খাওয়ার চেষ্টা করুন, আটাটাও একেবারে সাদা ধবধবে যেন না হয়, একটু লালচে ধরনের মানে আটা খাওয়ার চেষ্টা করুন। তাতে ফাইবারের পরিমাণ এবং অন্যান্য পোষক তত্ত্ব যেমন থাকবে, ঠিক সেই পরিমাণ আপনার কিন্তু কার্বোহাইড্রেট, যেটা একেবারে পিওর কার্বোহাইড্রেট, সেটা কিন্তু অনেকটা কম থাকবে, আর এটা আপনার ইউরিক অ্যাসিডকে কম করতে অনেকটা সাহায্য করবে। এছাড়া যেটা রয়েছে, আমরা কিন্তু প্রায়শই ভুলে যাই যে সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু দিনে এক দুবার চা, কফি ইত্যাদি আমরা খেয়েই থাকি। কিন্তু এই চা কফি খাওয়াটা কোনো একটা ভুল কাজ নয়, কিন্তু এর সঙ্গে যে আপনারা সাদা চিনি ব্যবহার করেন বা খাবারের পাতে যে সাদা লবণটা ব্যবহার করেন, সেটা কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য ভীষণভাবেই খারাপ। তাই একেবারে সাদা ধবধবে চিনি এবং লবণ ব্যবহার করা ত্যাগ করুন, তার বদলে গুড় খান, বা যাদের একটু সামর্থ্য রয়েছে তারা এখানে পিঙ্ক সল্ট বা বলতে পারেন রক সল্ট বা সৈন্ধব লবণ ব্যবহার করুন। আর চিনির বদলে আপনারা যেটা ব্রাউন সুগার হয়ে থাকে সেই ব্রাউন সুগার ব্যবহার করতে পারেন। এরপর দ্বিতীয় নম্বর পয়েন্টে আসবো। আমরা মূলত দেখুন বিভিন্ন রকম শাকসবজি খাই এবং সেই শাকসবজির মধ্যে আমরা এটাই ধরে চলি যে দানা জাতীয় যে সমস্ত খাবারগুলো রয়েছে সেগুলোতেই একমাত্র পিউরিন বেশি থাকছে, আর সেই ধরনের শাকসবজিগুলোকে একটু পরিত্যাগ করি, যেমন বরবটি, যেমন বিনস। কিন্তু আমাদের মনে রাখতে হবে এগুলো ছাড়াও কিছু সবজি রয়েছে যেগুলোতে হাই পিউরিন থাকে, যার ফলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়ে। তার মধ্যে সবচেয়ে প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে ফুলকপি, তারপর দ্বিতীয় নম্বরে আসে মটরশুঁটি বা কড়াইশুঁটি, এবং থার্ড নম্বরে যেটা আসে সেটা হচ্ছে বাঁধাকপি। তাই এই তিনটে জিনিসকে একটু এড়িয়ে চলবেন যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে। এরপর থার্ড নম্বর পয়েন্টে আসবো। দেখুন, আমরা মূলত মানে যেভাবে জীবন ধারণ করি তাতে করে আমরা অনেক সময় দেখি জল পিপাসা পাচ্ছে তবেই আমরা জল পান করি, কিন্তু এখানে মনে রাখতে হবে ইউরিক অ্যাসিডকে শরীর থেকে বিতাড়িত করতে গেলে আপনার শরীরের টোটাল সিস্টেমটাকে ফ্ল্যাশ আউট করতে হবে, টোটাল বর্জ্য পদার্থকে বাইরে বের করতে হবে, বিশেষত কিডনির যে আবর্জনা, তার জন্য আপনাকে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। আর এটাই প্রথম শর্ত, না হলে আপনার ইউরিক অ্যাসিড কিন্তু কমবে না। মূলত দেখা যায় যে পুরুষদের তুলনায় কিন্তু মহিলাদের মধ্যে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে বা ইউরিক অ্যাসিডের সমস্যা তুলনামূলক বেশি থাকে। এর কারণটা কি জানেন? এবার মহিলাদের মধ্যেও একটা ভাগ আছে, যারা অফিস কাচারিতে কাজ করেন বা দৌড়ঝাঁপ করে নিজেদের একটা জীবনশৈলীকে তৈরি করেছেন, তাদের মধ্যে কিন্তু ইউরিক অ্যাসিডের একটু সম্ভাবনা কম থাকে। তুলনায় যারা গৃহবধূ, যারা হয়তো প্রচুর পরিশ্রম করছেন সারাদিনে, কিন্তু সেই পরিশ্রমের মধ্যে দৌড়ঝাঁপ ব্যাপারটা নেই, রক্ত চলাচল খুব একটা বেশি হয় না, খুব একটা ঘাম নির্গত হয় না, তো সেই ধরনের যদি আপনার কাজ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু ইউরিক অ্যাসিড পরিমাণ বাড়ার সম্ভাবনা অনেক বেশি। যদি আপনার শরীরে সেই ধরনের কোনো সিমটম দেখা যায় তাহলে পরে নিজেকে আরও বেশি অ্যাক্টিভ করে তুলুন এবং সেটা একটু অন্যভাবে। এরপর যেটা বলবো, দেখুন, যাদের শরীরে অ্যাসিডের পরিমাণটা বেশি, অর্থাৎ যাদের মানে জল পান করলে বা যে কোনো খাবার খেলে মূলত অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস অম্বলের প্রভাবটা যাদের মধ্যে বেশি, তাদের মধ্যে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতা অন্যদের তুলনায় অনেক অনেক বেশি থাকে। তাই চেষ্টা করবেন যাতে আপনার যে ধরনের খাবার আপনারা ইনটেক করছেন, মূলত গ্যাস অ্যাসিডিটি কেন হয়, একটা অনিয়মিত জীবনশৈলী, ঘুম বা সঠিক সময়ে না ঘুমানো, বা যে খাবারটা আপনি খাচ্ছেন সেটা অসময়ে খাওয়া, অত্যাধিক পরিমাণে খাওয়া অথবা একেবারেই না খাওয়া, এই জিনিসগুলোকে যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে দেখবেন আপনার শরীরে অম্লতত্ত্বের ভাগটা অনেকটা কমে আসবে, ব্যালেন্স বজায় থাকবে এবং তাতে করে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ শরীর থেকে আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের সকালবেলায় খালি পেটে কিন্তু কাঁচা লাউয়ের জুস পান করা উচিত। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত 3 দিন করুন। এতে শরীরের ক্ষার এবং অম্লতত্ত্বের ভাগের যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, কারণ যে লাউ রয়েছে লাউয়ের রসে প্রচুর পরিমাণে ক্ষার তত্ত্ব থাকে। এরপরে যে পয়েন্টটাতে আসবো, দেখুন আপনারা নিজেরা রিলেট করে দেখবেন এগুলোর মধ্যে কোনো না কোনো একটার সঙ্গে আপনারা জড়িত রয়েছেন, যার ফলে ইউরিক অ্যাসিড কিন্তু আপনার ঠিকমতো কমছে না। এরপরের যেটা রয়েছে, যারা একটু খাই খাই করেন, খেতে ভালোবাসেন, ঠিক আছে, তারা হয়তো ইউরিক অ্যাসিডের কথাটা মাথায় রেখে হয়তো অনেক কিছু পরিত্যাগ করছেন। আমরা এটা জানি যে অত্যাধিক প্রাণীজ প্রোটিন যারা খাচ্ছেন, তারপর ধরুন বলতে পারেন যে বাইরের জাঙ্ক ফুড ফাস্ট ফুড যারা খাচ্ছেন তাদের কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ অন্যদের তুলনায় বাড়বেই, এতে কোনো সন্দেহ নেই। তাই এই জিনিসগুলোকে একটু পরিত্যাগ করুন। আর যারা শুধুমাত্র খাই খাই করেন তারা এমন কিছু খান যেটা আপনার জন্য হেলদি, যেটাতে ফাইবারের পরিমাণটা বেশি থাকে, প্রোটিনের মাত্রাটা অল্প থাকে এবং সোডিয়াম পটাশিয়ামের মাত্রাটা তুলনায় মানে একটু কম থাকে। কারণ পটাশিয়াম যত বেশি হবে তত কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে আরম্ভ করবে। তাই পটাশিয়ামযুক্ত অর্থাৎ কাঁচা লবণ যেটা রয়েছে সেটা হচ্ছে পটাশিয়ামের সবচেয়ে প্রধান স্রোত। তাই এই পটাশিয়ামযুক্ত খাবারটাকে একটু অ্যাভয়েড করে চলবেন। এরপরে যা দেখে দেখে থাকবেন যাদের মানে ইউরিক অ্যাসিডের সমস্যাটা তাদের মধ্যে অনেক বেশি দেখতে পাওয়া যায়। এরপর যে লাস্ট আমার এই লিস্টের মধ্যে ছিল না, বাট সেটা আমার আপনাদের জানা উচিত যে ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে দেখুন আমরা যে সমস্ত তেল ব্যবহার করি না, খাদ্য খাওয়াতে যে তেল ব্যবহার করি, যারা অতিরিক্ত খাই খাই করেন, ভাজাভুজি খেতে পছন্দ করেন, মুখরোচক খাবার পছন্দ করেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু জিভে তো লাগাম দিতেই হবে, না হলে পরে ইউরিক অ্যাসিড কমানো খুব মুশকিল হয়ে যাবে। এছাড়া যেটা রয়েছে, আপনারা যে তেল ব্যবহার করছেন, আমরা যে রান্নার তেল ব্যবহার করি, মূলত সর্ষের তেল বা রিফাইন তেল অধিকাংশ ঘরে কিন্তু ব্যবহার করা হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে কোনো পামোলিন অয়েল বা পাম তেল যেটাকে বলা হয় সেই তেল, বা যে কোনো ধরনের বনস্পতি তেল, তারপর ধরুন সূর্যমুখী তেল, সয়াবিন তেল একেবারে কিন্তু ইনটেক করা যাবে না। এই ক্ষেত্রে আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন, কিন্তু সেটার পরিমাণ অত্যন্ত কম হওয়া উচিত। আপনারা এবার ভাজাভুজিকে একেবারেই খাওয়া ছেড়ে দেবেন না, যদি সেরকম খেতে ইচ্ছে করে তো সেই ক্ষেত্রে তিল তেল ব্যবহার করুন, বা চীনা বাদাম থেকে তৈরি যে তেল সেই তেল ব্যবহার করুন। একটু হয়তো দাম বেশি পড়বে কিন্তু আপনার সাধ্যের মধ্যেই। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, কিন্তু নর্মালি দেখা যায় নিম্ন মধ্যবিত্ত পরিবারে অলিভ অয়েলকে এফোর্ড করার মতো ক্ষমতা অনেকেরই থাকে না। তাই আপনারা তিল তেলকে একটু প্রাধান্য দিন এবং সর্ষের তেল যদি আপনি রান্না করে খাচ্ছেন তো সেই ক্ষেত্রে একটু পরিমাণটাকে কমিয়ে দিন, আর পাতে অল্প হলেও ঘি রাখার চেষ্টা করুন, দেখবেন ইউরিক অ্যাসিড অনেকটাই কম করতে পারবেন। আর যে কথাগুলো বললাম কোনো না কোনো একটা বিষয় আপনার সঙ্গে অবশ্যই জড়িত আছে, তাই আপনার ইউরিক অ্যাসিড কিন্তু কমছে না। তাই এই কথাগুলোকে অবশ্যই ধ্যানে রেখে তবে বাকি সিস্টেম বা বাকি যে সমস্ত ওষুধপত্র আপনি পথ্য পালন করছেন সেই জিনিসগুলো আপনারা পালন করতে পারেন। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আর এই তথ্যগুলোকে একটু বেশি পরিমাণে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে অনেকে উপকার পাবেন, এতে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধুরা, নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও আমি আগেও আপলোড করে এসেছি, আগামীতেও আপনাদের জন্য আপলোড করতে থাকবো, তাই চ্যানেলটিতে জুড়ে থাকুন।